হ্যাঁ,
এখন সবার বাড়িতে বাড়িতে শৌচালয় হয়েছে।
মানে হাগা ঘর,
হ্যাঁ কি?
হাগা ঘর কি কি টয়লেট?
এই চুপ, ওটাকে টয়লেট বলে।
আপনারা শহরের লোক বলেন, আমরা গ্রামের লোক, আমরা কি বলি? ওই হাগা বেঁচে হাঁক দিই বলিনি? বলি তো। তাহলে আমি কি খারাপ বলেছি গো?
এই বদমাইশ ছেলে, এই যে বাড়িতে বাড়িতে এখন শৌচালয় হয়েছে, এটা হয়ে আমাদের কি সুবিধে হয়েছে?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, একটাই সুবিধা হয়েছে, আগে আমরা নদীর ধারে মানে নদীর বাঁধে বা জঙ্গলে বাঁশ বনে চলে যেতাম, মাল বসতাম, একটু পুড়ুক করে দিলাম, আবার একটু এগিয়ে গেলাম, আবার একটু পুড়ুক করে দিলাম, আবার এগিয়ে গেলাম, এই পুড়ুক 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 পুরা মালা তৈরি করে দিতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এখন আমাদের হাগাঘর হয়ে গেছে, মাল এক জায়গায় দিয়ে দিয়ে হড়হড় করে চলে যায়।
আচ্ছা। ইস, ছি ছি, পাজি ছেলে কোথাকার তুই, মানে তোকে আমি কি করি বলতো?
হুম, না হাগা শুনতে খারাপ, আর করতে যেন কি মজা বাবা। হ্যাঁ হ্যাঁ, সব থেকে শান্তির জিনিস। হ্যাঁ, না কি হয়েছে
একদম বকবি না তোর সঙ্গে, তোকে না আমি পড়াবো না, তুই ভাগ তো এখান থেকে যা, ভাগ।
দিদিমণি, আপনি অনেকক্ষণ ধরে প্রশ্ন করছেন, আমি একটা প্রশ্ন করবো, উত্তর দেবেন?
তোর প্রশ্ন, তোর তো বিটকেল প্রশ্ন হবে।
সত্যি বলছি ভালো বলছি না? সত্যি বলছি ভালো।
ঠিক আছে বল বল।
বলুন। এক ঘরে দুই বোন ছিল, একজনের নাম সুচিত্রা, একজনের নাম বিচিত্রা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
দুই বোনের বিয়ে হয়ে গেল।
বিয়ে হয়ে গেল,
সুচিত্রাকে তার স্বামী সুচি বলে ডাকে, তাহলে বিচিত্রাকে তার স্বামী কি বলে ডাকবে?
আচ্ছা। ওই তুই এইসব, তুই আমাকে দিয়ে এইসব বাজে কথা বলাচ্ছিস বদমাইশ ছেলে।
না, আমি তো জানি এদের সবার না মনে পাপ, এরা সামনের দিকে চলে যায়, পেছনের দিকে জানা।
পাপ মানে?
সুচিত্রাকে তার স্বামী যদি সুচি বলে ডাকে, বিচিত্রাকে তার স্বামী চিত্রা বলে ডাকবে, মনে পাপ। হ্যাঁ, চিত্রা বলে, আমি তো সেটাই বলছি নাকি, এরা শুধু খারাপের দিকে চলে যাবে।
হ্যাঁ এসে গেছিস?
হ্যাঁ
হ্যাঁ ভালো, যাই হোক তোকে এখানে সবাই দেখতে চেয়েছিল, অনেকক্ষণ ধরে বলছে পটল কোথায়, পটল কোথায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ক্যামেরাও আছে।
হ্যাঁ তো পটলে হাজির সবার সামনে, এবারে সবাই পটলের বদমাইশিগুলো দেখবে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ
এবার ছেড়ে আমি ভদ্র হয়ে গেছি, আমি কোনো বদমাশি করবোই না।
করবি না তো?
না।
হ্যাঁ এবার আমি সবাইকে বলি, কারণ এটা তো সবাই জানে। আচ্ছা চেয়ারগুলো আমরা এই দিকটায় চলে আসছি, তাহলে শান্তি তো, আমরা চলে আসছি এদিকটায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবারে বলি, এবারে বলি, কারণ সবাই তো জানে যে পটল একটু গান শোনাতে ভালোবাসে সবাইকে, তো আমি বলি না বলি ও তো শোনাবেই, তার জন্য এইবারে আমি ভেবেছি যে আগেই ওকে বলে দিই, ও একটা গান শুনিয়ে দিক সবাইকে।
কি শোনাই তো। হ্যাঁ, কি গান শোনাতে হবে শুধু একবার বলুন।
হ্যাঁ তো সেটাই বলছিলাম যে তুই যদি একটা মানে রবীন্দ্রসঙ্গীত ওই বৈশাখ মাস নিয়ে শোনাস তাহলে খুব ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ফাটিয়ে দেবো, কোনো ব্যাপার নয়।
হ্যাঁ হুম,
কাকু এ মেজর। হ্যাঁ, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ।
তারপর
জানে জিগর জানে মন, পড়াতে আমার নেই মন, দিদিমণি তোর কসম, পড়াতে আমার নেই মন। জানে জিগর জানে মন, পড়াতে আমার নেই মন, দিদিমণি তোর কসম, পড়াতে আমার নেই মন। জানম জানে যা, জানম জানে জাহা, জানে জিগর জানে মন, পড়াতে আমার নেই মন, দিদিমণি তোর কসম, পড়াতে আমার নেই মন।
এটা কি করলি?
মাথায় মারছেন গেলে হুশ হয়ে গেলে কে দায়িত্ব নেবে?
একটা থাপ্পড় লাগাবো, পাজি ছেলে কোথাকার। কোথায় একটা বললাম ভালো করে একটা রবীন্দ্রসঙ্গীত গা, তা না কোথা থেকে কোথায় নিয়ে চলে এলো। এই ছেলেটা না কোনোদিনও সোজা পথে হাঁটে না, ঠিক বা
দিদিমণি এখন ডিজে যুগ এখন। হ্যাঁ হ্যাঁ, এ আমার কাকু বললো যে ডিজে যুগ, বলে এখন হাগিস পরে লোক। ঠিকই বলছে।
সে যাই হোক, এইসব গান টান এবারে বন্ধ।
হ্যাঁ দিদিমণি জানেন আমার কালকে ইংরেজি পরীক্ষা ছিল।
এবার আমি পটলকে প্রশ্ন করব। আর হ্যাঁ, ওটাই আমি জানতে চাইছিলাম, কালকে যে ইংরেজি পরীক্ষাটা ছিল সেটা কেমন হলো?
হ্যাঁ হ্যাঁ, ফাটিয়ে দিয়েছি,
তাই? আচ্ছা, মানে কিরকম কি করেছিস?
ইংরেজের গোষ্ঠীর ষষ্ঠী পূজা করে দিয়েছি।
হ্যাঁ, মানে ইংরেজির গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে এসেছিস?
হ্যাঁ, ইংরেজি পরীক্ষা ছিল দিদিমণি, ইংরেজের এত বছর যে শাসন করছিল পুরো প্রতিশোধ তুলে নিয়েছি।
হ্যাঁ, তো কি করেছিস? আচ্ছা, মানে সেটা কিভাবে
ইংরেজিতে প্রশ্ন ছিল, সব উত্তর বাংলায় দিয়ে এসেছি।
ছিল?
শালা কি বুঝবি বোঝ, তুই তো ইংরেজের বাচ্চা।
মানে কি সুন্দর ইংরেজিতে প্রশ্ন, বাংলায় উত্তর, মানে তুমি যে বড় বড় গোল্লা পাবে এটা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেছনে মারবেন না, গ্যাস বেরিয়ে গেলে আপনি দায়িত্ব।
এই তো চুপ কর, একটা থাপ্পড় লাগাবো, পাজি ছেলে কোথাকার। এই ওইসব বাদ দিয়ে তুই আমাকে একটা প্রশ্নের উত্তর দে।
কি বলুন?
এই যে